প্রভু যীশুখ্রিস্টের শিক্ষা এবং আদর্শ তৎকালীন সময় ও সভ্যতার জন্য নয়, কিন্তু বর্তমান সময় এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি যা সকল শিক্ষা দিয়েছেন তা সম্পূর্ণ জাগতিক শিক্ষার বিপরীতে। আজকের দশটি গুরুত্বপূর্ণ প্রভু যীশু খ্রিস্টের বাক্য নিয়ে আলোচনা করব, যা জগতের শিক্ষার অনুরূপ নয়। নাম্বার ওয়ান হলো, জগৎ বলে তোমরা যারা তোমাদের ভালোবাসে তাদের তোমরাও ভালোবাসো। তোমার সাথে যারা ভালো ব্যবহার করে তাদের সাথেও তুমি ভালো ব্যবহার করো, আর যে তোমাকে ঘৃণা করে তাকেও তুমি ঘৃণা করো। যে তোমার প্রতি মন্দ করে তার প্রতিও মন্দ করো। যে যেমন তার সাথে তেমন তোমরা ব্যবহার করো। কিন্তু প্রভু যীশু কি বলছেন? যারা তোমাদের ভালোবাসে তাদের শুধু যদি তোমরা ভালোবাসো তাহলে তোমাদের লাভ কি? চোরেরাও কি চোরেদের ভালোবাসে না? তাই তোমরা বরং শুধু নিজেদের বন্ধুদের নয়, আপনজনদের নয়, প্রিয়জনদের নয়, কিন্তু নিজেদের শত্রুদেরকেও প্রেম করো, কারণ ভালোবাসায় শত্রুকেও বন্ধু করা যায়। নাম্বার টু, জগৎ বলে বাইরের নোংরা জিনিস গায়ে লাগলে আমাদের শরীর অশুচি হয়ে যায়। বাসি কাপড়ে ঠাকুর ঘরে ঢুকলে, অশুচি খাবার খেলে ঈশ্বর অসন্তুষ্ট হন। এই প্রসঙ্গে যিশু বলেছেন, কোনো খাবার খেলে আমাদের শরীর অশুচি হয় না, সে তো পেটে যায়, তারপরে শরীরের বাইরে বেরিয়ে যায়। প্রকৃতপক্ষে যা মানুষকে অশুচি করে তা হলো তার নোংরা কথাবার্তা, নোংরা আচরণ, ব্যভিচার, মন্দ অভিলাষা, দুষ্টতা ও দৌরাত্ম্যপূর্ণ মনোভাব, যা মানুষের শরীরের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে, আর সেটাই তাকে অশুচি করে এবং সেটাই ঈশ্বরকে অসন্তুষ্ট করে। তিন নম্বর, যে তোমাকে এক থাপ্পড় মারে তাকে দুইটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দাও তুমিও কম নও। তোমরাও ছেড়ে কথা বলবে না। দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ। তুমি যদি ইঁট মারো তাহলে তোমাকে পাটকেল খেতে হবে। যিশু বলছেন, কেউ যখন তোমার প্রতি অন্যায় করে তুমিও ক্রোধে অন্যায় করো না, তাহলে তারও তোমার মধ্যে কোনো পার্থক্য নেই। তাই কেউ যখন অন্যায় করে, কেউ যদি তোমাকে থাপ্পড়ও মারে, তার দিকে তোমার অন্য গালটিও বাড়িয়ে দাও। তুমি অমায়িক হও, ধৈর্য ধরো। দেখো ওই ব্যক্তি নিজের ভুলের জন্য নিজে তোমার কাছে এসে অনুশোচনা করবে। ক্রোধ, হিংসা, প্রতিশোধের ভাবনা আমাদের ধ্বংস করে দেয়, কিন্তু নম্রতা, মৃদুতা, ক্ষমাসুলভ দৃষ্টিভঙ্গি আমাদেরকে শ্রেষ্ঠ করে।
জগৎ বলে ঈশ্বর ধার্মিকদের ভালোবাসেন আর তিনি অধার্মিকদের ঘৃণা করেন এবং তাদের অভিশাপ দেন। যিশু বলছেন, আমি ধার্মিকদের জন্য নয়, কিন্তু অধার্মিকদের জন্য এসেছি, যেন তারাও ধার্মিকতা লাভ করতে পারে। ঈশ্বর ধার্মিক অধার্মিক উভয়কেই ভালোবাসেন। নাম্বার ফিফথ হলো, কেউ যখন কোনো কিছু দান করে জগতের নিয়ম অনুসারে কোষ্ঠী পাথরে লিখে দেওয়ালে লাগিয়ে দেওয়া হয়, মাইকে প্রচার করা হয়, অমুক সহৃদয়বান ব্যক্তি এত টাকা দান করেছেন। যিশু বলছেন, যারা এই রকম দান দেয় তারা তাদের পুরস্কার পেয়ে গেছে, কিন্তু তোমরা যখন দান করো তুড়ি বাজিয়ে প্রচার করো না। তুমি যখন দাও তোমার ডান হাত কি দিচ্ছে বাম হাতও যেন জানতে না পারে। তুমি গোপনে দান করো, তাহলে যিনি গোপনে তোমাকে দেখছেন তিনি তোমাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবেন। নাম্বার ছয়, জগৎ বলে যাদের চোখ আছে তারাই দেখতে পায়, যাদের চোখ নেই তারা অন্ধ। যিশু বলছেন, তোমাদের চোখ থাকতেও তোমরা অন্ধ, তোমরা সব কিছু দেখেও তবুও বোঝো না, অন্ধের মতোই চলো। নাম্বার সাত, জগৎ শেখায় সোজা ও চওড়া পরিষ্কার রাস্তা দিয়ে হাঁটো, তাহলে হোঁচট খাবে না। অল্প সময়ে কি করে বেশি অর্জন করা যায় সেটাই ভালো। যিশু বলছেন, বেশিরভাগ লোকই চওড়া সোজা পথে যেতে পছন্দ করে এবং সহজে সব কিছু পেতে চায়, কিন্তু তারা জানে না তারা সর্বনাশের পথে যাচ্ছে। কেননা জীবনে যাওয়ার পথ হলো সরু, কঠিন, দুর্গম এবং অল্প লোকেই সেই পথ দিয়ে হাঁটে। নাম্বার এইট হলো, জগৎ বলে যে যেমন কাজ করে তার ততটুকু প্রাপ্য আর তাকে ততটাই দাও। এই প্রসঙ্গে প্রভু যিশু একটি কাহিনী বলেছেন। একজন মালিকের ক্ষেত্রে তিনি লেবার পাঠাচ্ছিলেন। সকালবেলার কিছু লেবারকে পাঠালেন তিনি, তারপর বেলা নটার সময় গিয়ে দেখলেন আরও কিছু লোক রাস্তায় ঘুরছে, তাদেরকেও বললেন তোমরা আমার খেতে যাও, কাজ করো। আবার বারোটার সময় তিনি দেখলেন কিছু লোক এরকম ঘুরে বেড়াচ্ছে যাদের কাজ ছিল না, তাদেরকেও তিনি বলছেন তোমরাও আমার খেতে যাও, কাজ করো। আবার তিনি বিকেল তিনটের সময় কিছু লোককে ওইভাবে তার খেতে কাজ করতে পাঠালেন। যখন দিন শেষ হলো, মাইনে দেওয়ার সময় হলো, তিনি যারা সর্বশেষে এসেছিল তাদেরকে ডাকলেন, তাদেরকে বেতন দিলেন আর পুরো সারাদিনের মাইনেটাই দিলেন।
যারা বারোটার সময় গিয়েছিল তাদেরকেও ততটা দিলেন, যারা নটার সময় গিয়েছিল তাদেরকেও তিনি একই পয়সা দিলেন। যে সকালে ভোরবেলা ছটার সময় গিয়েছিল সে ভাবল মালিক হয়তো আমাকে এবার বেশি দেবে, কারণ আমি বেশি কাজ করেছি, সকালে গেছি। কিন্তু সেও যখন এলো মালিক তাকে ততটাই পয়সা দিল। সে রেগে গেল। সে জানতে চাইল, আমি সকাল থেকে পরিশ্রম করছি, আমি কি বেশি টাকা পাওয়ার অধিকারী নই? তখন মালিক তাকে প্রশ্ন করল, তোমার সাথে আমার কি কথা হয়নি যে আমি তোমাকে সারাদিনের জন্য এই টাকাটাই দেব? তাহলে তুমি এখন কেন প্রতিবাদ করছো? তোমার কি রাগ হচ্ছে এইটা দেখে যে আমি ওদেরকেও সমান পয়সা দিয়েছি? কেন, আমি তো মালিক, আমার কি অধিকার নেই তাদের সাথে আমি কেমন আচরণ করব? এই গল্পটা যখন আমরা শুনি, যিশু বলতে চাইছেন তোমরাও দয়ালু হও, ঈশ্বর যেমন দয়ালু। নাম্বার নাইন হলো, জগৎ শেখায় তারাই প্রকৃত সুখী হতে পারবে যাদের কাছে সব আছে, টাকা, সম্পদ, চাকরি, সমাজের নাম ডাক, এসব ছাড়া সুখী হওয়া যায় না। যিশু বলছেন প্রকৃত সুখ আসে অন্যকে দেওয়ার মধ্য দিয়ে, অন্যকে ভালোবাসার মধ্য দিয়ে। যারা বিনয়ী, দরিদ্র, ক্ষমাশীল, শান্তি স্থাপনকারী, ঈশ্বরের অন্বেষী, তারাই প্রকৃত সুখী মানুষ। অর্থ, সম্পদ, পদমর্যাদা মানুষের কাছে চিরকাল থাকবে না, কিন্তু আপনার ব্যবহার, আচার আচরণ আপনার জীবনে চিরস্থায়ী সম্মান এবং সুখ এনে দেবে। নাম্বার টেন, এই জগৎ সংসারের প্রত্যেকটি মানুষ তারা চায় অন্যের কাছ থেকে সম্মান, মর্যাদা এবং ভালোবাসা পেতে। এই প্রসঙ্গে যিশু বলছেন, তোমরা যখন অন্যের কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করে থাকো, তোমাদেরও প্রয়োজন, তোমাদেরও উচিত তাদের প্রতি সেইরূপ ব্যবহার করা। তুমি যদি সম্মান, মর্যাদা এগুলো পেতে চাও, তোমাকেও তাদের প্রতি একই ব্যবহার করতে হবে। তাই যারা অন্যের কাছ থেকে প্রেম, ভালোবাসা, মর্যাদা প্রত্যাশা করেন, তাদের প্রথমে উচিত অন্যের প্রতি প্রেম, ভালোবাসা, মর্যাদা, সম্মান প্রদর্শন করা।